এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে কিছু কবুতরের কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু এখান থেকে মাশাআল্লাহ আপনারা ডিম অথবা বাচ্চা সহকারে কবুতর সংগ্রহ করতে পারেন। স্পেশালি এই যে দেখেন দুই জোড়া রাজগোল্লা কবুতর আছে, অনেক বড় সাইজের, অনেকটা বড় পায়রার মতো। যাই হোক, দাম কিন্তু একেবারে হাতের নাগালে থাকবে। আর খামারের লোকেশনটা হচ্ছে কাশিমপুর গাজীপুর। চলেন আমরা ভাইয়ের সাথে কথা বলি।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে তো দেখলাম মোটামুটি কবুতর নিয়ে আসছেন, বিশেষত ভাই কিন্তু পাল্লা লাইনের কবুতর নিয়ে কাজ করে। যাই হোক, আপাতত আপনার ফেন্সির দিকে ঝুঁকতেছে, রাজগোল্লার দিকে আসতেছে।
ফেন্সি এবার ফার্স্ট ফার্স্ট টাইম
ফার্স্ট টাইম না? ওকে ঠিক আছে। আজকে তো দেখলাম মোটামুটি কালেকশন আছে, নতুন যেহেতু শুরু করছেন।
ইনশাল্লাহ আস্তে সামনে আরো পাবেন।
ওকে ঠিক আছে, দাম কেমন থাকবে ভাই?
এই নেওয়ার মতো আপনার দাম থাকবে ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে, ইনশাল্লাহ নেওয়ার মতো দাম থাকবে। আর ডেলিভারি তো
আর কবুতর থাকবে আলহামদুলিল্লাহ, ভালো ভালো কবুতর পাবেন। আর পাল্লা লাইনের কবুতরটা বেশি পাবেন।
হ্যাঁ হ্যাঁ জি জি
চেষ্টা করবো ভালো কবুতর দেওয়ার জন্য।
ওকে ঠিক আছে। লোকেশন আর ফোন নাম্বারটা একটু বলে দিতেন।
লোকেশনটা আপনার হলো গাজীপুর কাশিমপুর।
জি জি
মোবাইল নাম্বার 01736975471।
71 না? আচ্ছা ঠিক আছে। ওকে ঠিক আছে, চলেন আপনাদেরকে কবুতরগুলো দেখে। মাশাআল্লাহ, প্রথমে এক জোড়া খাকি কবুতর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, ভালো স্প্রিং করে। আর এগুলা চোখের ঘিয়ার কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। এই যে দেখেন একদম কিন্তু টকটকে লাল, আর বারও আছে কিন্তু কবুতরগুলোর। ওই যে দেখেন, বিশেষ করে আপনার ওই যে ওইটা নন, ওইটা এটার কিন্তু বার আছে। যে দেখেন খুবই সুন্দর এক জোড়া কবুতর, খুব ভালো স্প্রিং করে। রানিং কবুতর না ভাইয়া?
জি ভাই,
এটা কিন্তু মাশাআল্লাহ রানিং কবুতর, খুবই সুন্দর। যারা আপনার কষা কবুতর জেড স্প্রিং খুঁজতেছেন তারা কিন্তু মাশাআল্লাহ হ্যাঁ এই জোড়াটা নিতে পারেন।
জেড স্প্রিং লাল গিয়ারের।
ভাইয়া এটার দাম কেমন পড়বে?
এটার প্রাইস পড়বে হলো একদম 1800 টাকা।
একদম 1800 টাকা না? ওকে ঠিক আছে, মাশাআল্লাহ কোয়ালিটি অনুযায়ী কিন্তু দাম মোটামুটি হাতের নাগালে আছে। যাই হোক, জোড়াটা যদি আপনাদের ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। আর এটার দাম পড়বে একদম, দামাদামি করতে পারবেন না, 1800 টাকা ফিক্সড। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, বর্তমানে কিন্তু চাহিদা সম্পন্ন কবুতর, এক জোড়া ব্লু বার রাজগোল্লা কবুতর। দেখেন কবুতরের সাইজ দেখেন, খুবই চমৎকার।
বিগ সাইজ
হ্যাঁ অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। এটা রানিং কি ভাই?
রানিং।
মাশাআল্লাহ এটা কিন্তু আপনার রানিং কবুতর। এই যে দেখেন গলার মার্কিংটা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। এটাই তো নর, বাম পাশেরটা না ভাই? বাম পাশেরটা নর, আর ওই যে ডান পাশে যেটা, এটা হচ্ছে আপনার মাদি কবুতর।
বাস মাদি।
কতদিন লাগতে পারে ভাইয়া ডিম পাড়ার জন্য?
এটা আপনার এক সপ্তাহের মধ্যে ডিম পেয়ে যাবেন, এক সপ্তাহ লাগবো না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ এক সপ্তাহের ভিতরে আশা করি আপনারা এটা থেকে ডিম পাবেন। যাই হোক, এই জোড়াটা কত হলে সেল দিবেন ভাই?
এটা ফিক্সড 2000।
ফিক্সড 2000 টাকা না? মাশাল্লাহ ঠিক আছে, খুবই সুন্দর এক জোড়া কবুতর দেখেন, দামও কিন্তু আপনার হাতের নাগালে আছে। তো কারো যদি ভালো লাগে এই জোড়াটা অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের নাম্বারে। আর সারা বাংলাদেশে কিন্তু ইনশাল্লাহ ডেলিভারি নিতে পারবেন, দামাদামি করা যাবে না, একদম পড়বে 2000 টাকা।
মাশাআল্লাহ, রাজগোল্লার কিন্তু আরেকটা পেয়ার খুবই সুন্দর, অনেক বড় সাইজের, অনেক বড়। এগুলো কিন্তু অনেকটা আপনার বড় পায়রার মতোই সাইজ। যাই হোক খুবই সুন্দর। এগুলো বাচ্চাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় আসবে। আর এগুলো মার্কিংও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, অসাধারণ এক জোড়া কবুতর দেখার মতো। এটাও রানিং জোড়া না ভাই?
জি।
ওকে ঠিক আছে, এটা কিন্তু রানিং জোড়া মাশাআল্লাহ। আগেরটাও ছিল রানিং। এগুলো কিন্তু অনেক হেলদি কবুতর, দুইটা পেয়ারই মাশাআল্লাহ অনেক বড়, বড় পায়রার মতোই সাইজ। আর চোখের কালার দেখেন, দুইটাই কিন্তু মাশাআল্লাহ একদম সেম চোখের। আর এটাও রানিং না ভাই?
জি।
ওকে ঠিক আছে, এটা রানিং কবুতর। ডান পাশেরটা হচ্ছে আপনার মাদি, এগুলো ঠোঁট দেখলে কিন্তু বোঝা যায় কোনটা রানিং কোনটা রানিং না। আর বাম পাশেরটা হচ্ছে নর কবুতর। এটার দাম কত থাকবে ভাইয়া?
এটা প্রাইস থাকবে একদম 2200 টাকা।
একদম 2200 টাকা না?
জি।
মাশাআল্লাহ খুবই সুন্দর আরেক জোড়া কবুতর দেখেন। এই জোড়াটা যদি ভালো লাগে সংগ্রহ করতে পারেন। আর এই জোড়াটাও নিতে পারেন আপনারা মাশাআল্লাহ, দামাদামি করা যাবে না, একদম বলে দিচ্ছে ভাইয়া 2200 টাকা হলে কিন্তু মাশাআল্লাহ এই জোড়াটা আজকে এই প্রতিবেদন থেকে সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ দেখেন আরেক জোড়া কবুতর, মুসলদম কবুতর, খুবই সুন্দর, অনেক বড় সাইজের কবুতর। দুইটার কালারও কিন্তু একদম সেম আছে। আর খেয়াল করছেন কিনা জানি না, এগুলো কিন্তু আপনার বার আছে, অনেকটা আপনার অ্যান্ডালুজিয়ান কালারের মতোই দেখা যাচ্ছে। যাই হোক, নর যেটা, হ্যাঁ ওকে, নরের পায়ে কিন্তু ফেদার আছে, মাদির পায়ে কিন্তু ফেদার নাই।
ভালো মার্কিং কবুতর।
যাই হোক খুবই সুন্দর মাস্টার পেয়ার এটা। ভাই বাচ্চাটাও দিয়ে দেন। এই যে দেখেন মাশাআল্লাহ একটা কিন্তু বাচ্চাও আছে, বিগ সাইজের বাচ্চা। এটা কিন্তু আপনার নিজে নিজে খেতে পারে, গায়ের ওই যে হলুদ পশমগুলো কিন্তু এখনো পড়ে নাই। যাই হোক এই জোড়াটাও যদি ভালো লাগে সংগ্রহ করতে পারেন মাশাআল্লাহ। ভাইয়া কত পড়বে এই জোড়াটা?
এই জোড়াটা পড়বো বাচ্চা সহ 2600 টাকা।
2600 টাকা। আর 100 টাকা কমাই দেন ভাই।
আচ্ছা, 2500 টাকা।
ওকে মাশাআল্লাহ এই জোড়াটা আপনারা নিতে পারেন, খুবই সুন্দর।
কবুতর একদম মার্কিং কবুতর আছে,
হ্যাঁ একদম ফুল ফ্রেশ আছে, এই যে দেখেন কোনো ছেঁড়া ফাটা নাই বললেই চলে কিন্তু। যাই হোক এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন, দাম পড়বে একদম 2500 টাকা। এটা কিন্তু আবার ইনশাল্লাহ আশা করি সপ্তাহখানেক সময় লাগবে ডিম পাড়ার জন্য। যাই হোক বাচ্চাটা সহ একদম পড়বে 2500 টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার কালো চিলা না ভাই?
কালো চিলা
কালো চিলা কবুতর মাশাআল্লাহ, দুইটার পায়ে কিন্তু ফেদার আছে দেখতে পাচ্ছেন। এই যে ডান পাশেরটা হচ্ছে আপনার নর, বামেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। রানিং জোড়া না ভাই?
রানিং ভাই।
মাশাআল্লাহ এটা কিন্তু রানিং একটা পেয়ার, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। তো ভাই এই জোড়াটা কত পড়বে?
এটা পড়বে হলো একদম 1800 টাকা।
একদম 1800 টাকা না? ওকে ঠিক আছে, যদি এই জোড়াটা আপনাদের ভালো লাগে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে আর সংগ্রহ করে নিতে পারবেন, দামাদামি করা যাবে না, একদম পড়বে 1800 টাকা।
মাশাআল্লাহ, এখানে কিন্তু গড়ার দুইটা মাদি আছে। আপনার ব্লু কালার যেটা, এটা হচ্ছে সম্পূর্ণ রানিং একটা মাদি, আর সাপ চোখের মাদি। এই যে দেখেন দুইটাই কিন্তু আপনার সাপ চোখ, কোনো দুই চশমা নাই। আর এটা হচ্ছে চকলেট কালারের ভিতরে একটা মাদি, এটা হচ্ছে আপনার 9 ফেদার না ভাই?
9000
এটা আছে 9 ফেদারে। যাই হোক, যার যেটা পছন্দ আপনারা নিতে পারেন। আর এই যে এইটা চকলেট যেটা, এটা কিন্তু আপনার দুই চোখ, একটা সাপ চোখ আর একটা হচ্ছে আপনার কালো চোখ। ভাই কোনটার দাম কত থাকবে?
পার পিস 1500 টাকা করে।
পার পিস 1500 টাকা না?
মাদি দুইটাই।
দুইটাই হচ্ছে আপনার এখানে মাদি কবুতর। একটা হচ্ছে আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনার 9 ফেদারে, নট দিলে সাথে সাথে ইনশাল্লাহ জোড়া নিবে। আর এই যে এটা অলরেডি কিন্তু রানিং একটা মাদি, যার যেটা পছন্দ নিতে পারেন। আর এগুলোর দাম থাকবে পার পিস 1500 টাকা করে।
হুম।
ওকে মাশাল্লাহ, ভাইয়ের কাছে কিন্তু একটা বাঘা গ্রিজেলের এই যে মাদি আছে, ডালিম চোখের বলে না মাশাল্লাহ।
ডালিম চোখের
এই যে দেখেন কবুতরটা দেখেন, যেমন ব্যালেন্স তেমন কিন্তু কালার অসাধারণ।
মাদিটা দেখেন।
ভাই এটা উঠান মুখটা, এই যে দেখেন কবুতরটা মাশাল্লাহ খুবই সুন্দর অসাধারণ একটা। এটা কিন্তু আপনার পার্সোনাল খামারির ট্যাগ দেওয়া আছে না ভাই?
হুম, রানিং।
এটা রানিং কি? মাশাল্লাহ, এটা কিন্তু আপনার রানিং একটা মাদি, একেবারে কিন্তু ডাউন শেপের কবুতর। ভাই একটু ধরেন না, একটা আমি একটু জুম করে দেখা দেয় চোখ দুইটা। এই যে দেখেন মাশাল্লাহ সার্কেলটা কিন্তু খুবই চমৎকার। আর ওই যে দেখেন পায়ে কিন্তু আপনার খামারের পার্সোনাল ট্যাগ দেওয়া আছে। যাই হোক, যাদের সিঙ্গেল মাদি প্রয়োজন তারা কিন্তু এই মাদিটা আজকে সংগ্রহ করতে পারেন। কালার কোয়ালিটি দেখেন অসাধারণ, এক কথায় কি বলবো আর। যাই হোক ভাই, এই মাদিটা কত রাখবেন?
এই মাদিটা আপনার একদম পড়বো 1500 টাকা।
একদম 1500 টাকা না? মাশাল্লাহ দেখেন মাদিটা আসলে কি বলবো, যত দেখবেন ততই ভালো লাগবে মাদিটা, যেমন কোয়ালিটি তেমন কিন্তু শেপ আর ফিটনেসও কিন্তু মাশাল্লাহ খুবই সুন্দর। আর এটা হচ্ছে আপনার 25-এরই কবুতর না ভাই?
হুম।
এটা কিন্তু আপনার 25-এরই কবুতর। যাই হোক, এই মাদিটা আপনারা সংগ্রহ করতে পারেন, নতুন মাদি মাশাল্লাহ অনেক ভালো হবে। আর আবারও বলে দিচ্ছি, এই যে দেখেন মাদিটা 100% মাদি, কোনো যদি প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করা লাগবে না। এটা 100-এ 100-ই মাদি কবুতর। আর বার আছে, কালারটা দেখেন মানে অসাধারণ। যাই হোক, এটা দাম পড়বে, দামাদামি করতে পারবেন না, একদম 1500 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। ভাই ব্যালেন্সটা একটু দেখায় দেন। এই যে দেখেন কবুতরের ব্যালেন্সটা দেখেন মাশাল্লাহ, রেসারের ব্যালেন্সটাই মূলত মেন। আর এটা কিন্তু মাশাল্লাহ খুবই সুন্দর সব দিক থেকে কবুতরটা মাশাল্লাহ। এই যে দেখেন অসাধারণ একটা কবুতর। যাই হোক, এটা ভালো লাগলে ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে। ভাই কি কবুতর এটা?
এটা আপনার মাদিটা আর্মি লাইনের।
মাদি আর্মি লাইনের না? ওকে ঠিক আছে, মাশাল্লাহ অনেক বড় একটা মাদি, আর একবারে কিন্তু আপনার ডাউন শেপ, যেটা আর্মি বৈশিষ্ট্য। আর নটটা ভাইয়া?
নটটা আপনার এটা খয়রা গলা থেকে আইছে, আবার অনেকে পাখি মনে করে, আসলে পাখি না,
খয়রা গলা থেকে আসা না? ওকে ঠিক আছে, এটা পাঙ্খি না। আর মাদিটা কিন্তু আপনার আর্মি থেকে আসা, খুবই সুন্দর রানিং জোড়া না?
রানিং।
মাশাআল্লাহ। ওই যে দেখেন মাদির শেপটা দেখেন, যারা গিরিবাজ পালেন তারা হয়তো আপনারা আজ করতে পারবেন কি ধরনের কবুতর এটা, ছাড়াছাড়ি লাইনের কবুতর না?
দুইটা কবুতর ছাড়াছাড়ি লাইনে।
ওকে ভাই দাম কত পড়বে এই জোড়াটার?
এটা একদম পড়বে 2000 টাকা,
একদম 2000 টাকা না? ওকে ঠিক আছে মাশাআল্লাহ। ভাই কিন্তু যেটা আপনার দাম, যেটা যে দামে কিনছে সেটাই বলতেছে। এটা হচ্ছে আপনার পাল্লা লাইনের কবুতর, এটার বেবি দিয়ে কিন্তু আসা আপনারা রেজাল্ট করতে পারেন। তাছাড়াও কিন্তু হ্যাঁ, আর ভাইয়ের কাছে কিন্তু পাল্লা করা কবুতরও আছে, যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনারা ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
100%।
যাই হোক, এই জোড়াটার সঙ্গেই বলি, এটা যদি আপনাদের ভালো লাগে সংগ্রহ করতে চান, দামাদামি করতে পারবেন না, এটার দাম পড়বে একদম 2000 টাকা না ভাইয়া?
জি ভাই,
ওকে, এটার প্রাইস হচ্ছে একদম 2000 টাকা। মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। কি কবুতর ভাইয়া?
বাঘা কবুতর
বাঘা কবুতর না? ডান পাশেরটা হচ্ছে আপনার নর, আর ওই যে বাম পাশে যেটা ওটা হচ্ছে আপনার মাদি কবুতর। মাদির পায়ে কিন্তু মাশাআল্লাহ ফেদার আছে। রানিং না ভাই?
রানিং।
মাশাআল্লাহ, এটা কিন্তু আপনার রানিং কবুতর। কত রাখবেন এই জোড়াটা?
জোড়াটা পড়বে 1800 টাকা।
1800 টাকা না?
হুম
ওকে ঠিক আছে, এটার দাম পড়বে একদম 1800 টাকা। যদি ভাই কারো সিঙ্গেল নর বা মাদি প্রয়োজন পড়ে দেওয়া যাবে তো না?
হুম।
ওকে ঠিক আছে, সিঙ্গেল নর মাদি যদি আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু দেওয়া যাবে, সেটা আলোচনা করে নিতে হবে। মাশাআল্লাহ, যারা বাচ্চা সহকারে কবুতর খুঁজতেছেন তাদের জন্য এই প্যাডটা অনেক ভালো হবে। আর এটা হচ্ছে একটা সুন্দরী কবুতরের জোড়া, এটা রানিং কবুতর, দুইটা বাচ্চা আছে অলরেডি। এই যে দেখেন, ওই যে পিছনেরটা বাচ্চা আর এই যে সামনের এটা হচ্ছে আপনার বাচ্চা কবুতর।
ফ্লাইং এ আপনার ফ্লাইং প্লাস আপনার পাল্লায় দুইটাই বাচ্চা একদম পারদর্শী।
হুম হুম ওকে ঠিক আছে মাশাআল্লাহ। তো বাচ্চাগুলো তো খাইতে পারে নিজে নিজে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, বাচ্চাগুলো কিন্তু অলরেডি খাওয়া শিখে গেছে। হুম হুম ওকে ঠিক আছে মাশাআল্লাহ। ভাইয়া এই জোড়াটা কত পড়বে দুইটা বাচ্চা সহকারে?
এই জোড়াটা বাচ্চা সহ একদম 2000 টাকা।
একদম 2000 টাকা না? ওকে ঠিক আছে, যদি ভালো লাগে এই জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারেন, দামও একবারে হাতের নাগালে আছে। দুইটা বাচ্চা সহকারে কিন্তু এই জোড়াটার দাম পড়বে একদম 2000 টাকা। আর একটু বড়, হ্যাঁ ওই যে ওই দুইটা হচ্ছে বাচ্চা, ওই যে দেখেন ওই দুইটা হচ্ছে বাচ্চা, আর এই দুইটা হচ্ছে আপনার রানিং পেয়ারটা।
বাচ্চাগুলো দেখেন, বাচ্চাগুলোর
এটা হচ্ছে আপনার নর, নরটা কিন্তু লাল গিয়ারের আর শর্ট ঠোঁটের কবুতর।
লাল গিয়ারের সুন্দর
হ্যাঁ, আর এই যে এইটা ডান পাশে সবার ডানে যেটা, এটা হচ্ছে আপনার মাদি কবুতর। যাই হোক, এই জোড়াটা ভালো লাগলে সংগ্রহ করে নেবেন, দাম পড়বে একদম 2000 টাকা। মাশাআল্লাহ, এখানে কিন্তু গড়ার বেবি আছে দুইটা, এই যে দেখেন এটা একটা, এইটা নর বাচ্চা, আর এই যে ডান পাশে যেটা সম্ভবত এটা মাদি হবে। মার্কিং কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর আছে, সাপ চোখের।
একটা মাকড়া একটা চোখের।
হ্যাঁ ওকে ঠিক আছে, এটার বাপ মা কিন্তু এরকমই।
এটার মা হচ্ছে আপনার ভাই সাপ চোখের, উল্টা আসছে, আর বাপ হচ্ছে আপনার নর চোখের। যাই হোক, এখানে কিন্তু উল্টা আসছে, নর বাচ্চাটা আসছে সাপ চোখের, মাদিটা আসছে আপনার মাকড়া চোখের। মার্কিং কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর আছে। যাই হোক, এই জোড়াটা যদি ভালো লাগে ইনশাল্লাহ সব ওকে, ঠিক আছে।
ফেদার লাইন সবই বলো, 100 100 আছে কবুতর।
তো এই জোড়াটা কত রাখবেন ভাই?
এটা বাচ্চা একদম 1000 টাকা।
একদম 1000 টাকা না? ওকে, ঠিক আছে। এটার বাপ মাকেও দেখাই দিতেছি, দাঁড়ান, ওটা সেল হবে না, তারপরে কিন্তু দেখাই দিচ্ছি। এই যে এটা কিন্তু হচ্ছে বাপ মা, এই যে দেখেন, আর ওই যে দুইটা কিন্তু অলরেডি আরো বেবি আছে। এই যে দেখেন, এটা হচ্ছে বাবা, এটা হচ্ছে আপনার মাকড়া চোখ, হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে মা, এটা হচ্ছে আপনার মাকড়া চোখে।
কবুতর সব কালো লাইনের।
যাই হোক, ওই দুইটা বাচ্চা আপনারা নিতে পারবেন, দাম পড়বে 1000 টাকা।